3, 2, 1.
Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আপনাদের সাথে আমি একটি ভিডিও শেয়ার করতেছি পুরো ইঞ্জিনের কাজটি। তো যাই হোক, আপনারা যারা গাড়ির গতি 80, 90, 100 স্পিডে গাড়িটি যখন রান করেন, এই দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট পিনিয়াম, এই পিনিয়ামগুলোই অনেক স্পিডে ঘুরে এবং গিয়ার কমানো বাড়ানো হয়। ডান সাইডে ছোট্ট যেই জিনিসটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে সিলেক্টর, এবং হচ্ছে পাশে যে পিনিয়ামগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ার বক্সের পিনিয়ম, যেটা আমি হাত দিয়ে ঘোরাচ্ছি এটার নাম হচ্ছে গিয়ার বক্সের পিনিয়ম। এবং পরে যেটা ঘোরালাম এটা হচ্ছে ক্যাংশ্যাফট, এটা হচ্ছে মূলত রিং পিস্টনকে ঘোরানোর সাহায্য করে। তো যাই হোক, আমি এখন মেন চেম্বারটি ফিটিং করতেছি। তো যাই হোক, এখন আমার ছোটো ভাই টেকনিশিয়ান আমার সাথে হেল্প করতেছে। এখন আমরা ইঞ্জিনের ভিতরের কাজটি করে উল্টাই নিলাম ইঞ্জিনটি। নেওয়ার পরে যেগুলো ছোট্ট ছোট্ট নাট থাকে 8 নম্বর, এই নাটগুলো আমরা একের পর এক দিয়ে দিলাম এবং 8 নম্বরটি দিয়ে আমার ছোটো ভাইটি টাইট দিচ্ছেন এবং আমি পাশেই কাজটি দ্রুত করার জন্য 8 নম্বর এল রেঞ্জ দিয়ে আমি সুন্দর করে টাইট দিচ্ছি। তো বিষয় হচ্ছে, যারা আপনারা খুব দ্রুত গাড়িটি চালান, তো আপনারা দেখতেই পেলেন যে কত ছোট্ট ছোট্ট পার্সে এই গাড়িটি দ্রুত রানের সাহায্যটি করে থাকে। তো বিষয় হচ্ছে যে গাড়িটি আসলে জোরে চালানোর মধ্যে কিছু নাই, গাড়িটি ঠিকঠাকভাবে চালানো এবং গাড়ি খেয়াল রাখা এটাই মূল কাজ। তো যাই হোক, ওগুলো কথা না বলি, আমরা আজকের এই ইঞ্জিনটির প্রবলেম হচ্ছে গাড়িটি স্টার্ট করলে গাড়ির মধ্যে এক ধরনের খটখট করে আওয়াজ হতো, টাইমিং চেনে ঘাট ঘাট করে আওয়াজ হতো এবং নানান রকম প্রবলেম হতো। সেজন্য আজকের এই ইঞ্জিনটি আমরা পুরো ইঞ্জিনটি খুলে ফেলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা গিয়ার বক্সের যেই আমরা যে পা দিয়ে যে গিয়ারটা ফেলাই এটাই হচ্ছে গিয়ার শ্যাপ। এই শ্যাপের মাধ্যম দিয়েই একের পর এক গিয়ারটি চেঞ্জ হয়ে থাকে। তো যাক, আমরা গিয়ার শ্যাপটি ঢুকিয়ে ফেললাম। তার পরবর্তী সময় গিয়ার শ্যাপের সাথে যেই পয়েন্টটি লাগানো থাকে, যেটা গিয়ার অ্যাকুরেটভাবে ফেলানোর সাহায্য করে, এটা আমরা লাগালাম। তো যাই হোক, গিয়ার বক্সটি ফিরে আসে কিনা আমরা দেখলাম। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গিয়ার বক্সের সাথেই যে ওয়েট পিনিয়াম থাকে এটা আমরা লাগিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে ক্লাচ বক্স লাগাচ্ছি, এর ভিতরে ক্লাচ প্লেটটি থাকে। আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে ক্লাচ প্লেট লাগানো দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি ভিডিওতে আর সময় নষ্ট না করি, সেই জন্য ক্লাচ প্লেটটি আমরা আগেই লাগিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ক্লাচ প্লেটটি লাগানোর, ক্লাচ বক্সটি লাগানোর পরে আমরা টুকটুক করে বাড়ি দিয়ে ক্লাচের যে নাটটি ছিল লাগিয়ে নিলাম। তার পরবর্তী সময় আমরা ক্লাচের উপরের যে বাটিটি থাকে এই বাটির নাটগুলো স্টার দিয়ে আমরা সুন্দরভাবে টাইট করে নিচ্ছি। আপনারা অবশ্যই জানেন যে ইঞ্জিনের ভিতরের একটি করে নাট কত গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই নিখুঁতভাবে এবং যত্ন সহকারে টাইট না করলে ইঞ্জিনের যদি কোনো সময় একটি নাট খসে যায়, সেক্ষেত্রে পুরো পুরো ইঞ্জিনেরই ক্ষতি হতে পারে। যাই হোক, ভিতরের আমরা কাজটি, ক্লাচ সাইডের কাজটি কমপ্লিট করলাম। করার পরবর্তী সময় ক্লাচ চেম্বারটি লাগিয়ে ফেললাম। লাগানোর পরে যেগুলো নাট ছিল 8 নম্বর, এই নাটগুলো আমরা আস্তে আস্তে করে টাইট করে নিলাম। নেওয়ার পরবর্তী সময় রিং পিস্টন, মানে যেটা আমরা এখন লাগাচ্ছি এটার নাম হচ্ছে সিলিন্ডার, এর ভিতরে রিং পিস্টনটি থেকে থাকে। তো যাই হোক, এখন আমরা সিলিন্ডার লাগালাম। সিলিন্ডার লাগানোর পরে সিলিন্ডারের সাথে যে ছোট্ট নাটটি থাকে 10 নম্বর, এই নাটটি আমরা লাগিয়ে দিলাম। লাগানোর পরে তার পরবর্তী সময় এর ভিতরেই গার্ডার বারটি থাকে, আমরা লাগিয়ে দিলাম এবং যে হেডের যে গ্যাসকিটটা থাকে গ্যাসকিটটা আমরা লাগিয়ে দিলাম। লাগানোর পরবর্তী সময় গ্যাসকিট আমরা আঠা দিলাম, দিয়ে লাগিয়ে দিলাম। এখন আমরা হেডটি সেট করে দিচ্ছি। হেডের কাজ হচ্ছে হেডের ভিতরে ভাল্ব থাকে, ক্যাম লোকারাম থাকে, এগুলো হচ্ছে ভাল্বকে ঘোরায় এবং কানেক্টিং রড নিচের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কানেক্টিং রড, পিস্টনকে ঘোরায়, এই পেট্রোলগুলো পোড়াতে সাহায্য করে। তো যাই হোক, কাজটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ধরনের ইঞ্জিনের কাজ যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও ভিডিও পোস্ট করব। আসসালামু আলাইকুম।